আপনার নাম দিলাম আমি আপেলি।
আপেলি?
হ্যাঁ, আপেলি। আমার প্রতিভা সবাই বোঝে না, আপনি বুঝতে পেরেছেন, ধন্যবাদ। চলুন, আপনি আমার ল্যাবরেটরিটা একটু দেখবেন। আমি আশা করছি আপনি ভীষণ মুগ্ধ হবেন। আসুন। বশির, কি করছিস?
কিছু না ভাইজান।
ভাইয়া, আমার মুখে কি ক্রিম রোল মনে হচ্ছে। হ্যাঁ, খেয়ে ফেল। হ্যাঁ।
এই শহরে গবেষণা করার জন্য পাগলের অভাব তোর কখনো হবে না রে। শহরটাই হচ্ছে পাগলের শহর। তবে সব বিখ্যাত ব্যক্তিবর্গ জীবনের একটি পর্যায়ে পাগল ছিলেন। তোর এই বক্তব্যের সাথে আমি কিন্তু একমত না।
পাগল বলতে আমি মানসিক রোগীদের বোঝাইনি, এমন কাউকে বুঝিয়েছি যে স্রোতের বিপরীতে গিয়ে হাঁটে, যাদেরকে সমাজ অদ্ভুত চোখে দেখে।
আমার কাছে কিন্তু এমন পাগলের সন্ধান আছে যে মাথায় উকুনের খামার করে।
উকুনের খামার?
হ্যাঁ, লাইস ফার্ম। উনি বিশ্বাস করেন ভবিষ্যৎ পৃথিবীতে প্রোটিনের অভাব পূরণে উকুন একটি বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ডারউইনের বিবর্তনবাদ নিয়ে গবেষণা করে এরকম পাগলও কিন্তু আমার সন্ধানে আছে। উনি গ্যান্ডারিয়ায় থাকেন।
কিরকম?
ওনার প্ল্যান হচ্ছে বানরকে মানুষে কনভার্ট করা, আর ওনার গবেষণাধীন দু একটা বানর নাকি মানুষের মতো কথা বলে।
বাহ, ইন্টারেস্টিং তো।
হ্যাঁ, তুই যাবি? আমি তোকে নিয়ে যেতে পারি।
চল।
চল এখনই যাই।
47, 48, 49, 50, 51, 52, 53।
50, 50, 50।